আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? যারা কবুতর খাঁচার ভিতরে লালন পালন করেন, সেই কবুতরগুলো একটা সমস্যা হচ্ছে, সেই কবুতরগুলোতে রোদের আলো লাগে না। আর রোদের আলোতে ভিটামিন ডি থাকে, যেটা কবুতরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং কবুতরকে সুস্থ রাখে। কবুতর গায়ে পোকা হওয়ার হার কমে যায়। দেখেন কবুতরগুলো যদি রোদে এরকম ঘোরে, সেই ক্ষেত্রে কবুতরের গায়ে পোকা হওয়ার চান্স অনেক কমে যায়। এই জন্য আপনারা চেষ্টা করবেন কবুতর যদি খাঁচার ভিতরে রাখেন, কিছু কিছু সময় যেন কবুতরকে বাইরে ছেড়ে দিয়ে ওদের গায়ে রোদ লাগাতে পারে। অবশ্যই আপনারা এদিকে খেয়াল রাখবেন, কবুতর সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।